Alaikum. Welcome my dear uh, lovely viewer, Master House twenty-four. I am Mohammad Mukhtar Hussain, English teacher, Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা বিভিন্ন ক্লাসে স্টাডি করছো, বিশেষ করে ইংলিশ বিষয়ে, আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি তোমরা ইউজ করতে গেলে, অ্যাড করতে গেলে অনেক সমস্যা তোমাদের ফেস করতে হয়, যেটি প্রেজেন্ট টেন্সের উপরে থাকে, অর্থাৎ ভার্বের সাথে কিভাবে এস, ইএস এবং আইএস যোগ করতে হয়, যেটি ইউজ করার জন্য তোমরা অনেক কনফিউজ হয়ে যাও, অর্থাৎ কিভাবে সেটি ইউজ করতে হবে, কখনো এস, কখনো ইএস, কখন আইএস অ্যাড করতে হয়, সেই বিষয় নিয়ে অনেক প্রবলেম ফেস করতে হয়। আর আজকের ভিডিও থেকে সেই বিষয়টি তোমরা চমৎকারভাবে জানতে চলেছো। এই বিষয় নিয়ে আর কখনো তোমাদেরকে টেনশন করতে হবে না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবা। তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন এইরকম ভিডিও নিয়মিতভাবে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our whiteboard, try to understand today's lesson, how to use, how to add s, es with present form verb, অর্থাৎ ভার্বের সাথে অ্যাড করতে হয়, যেটি মূল ভার্বের সাথে, যেটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, কিন্তু অন্য কোনো টেন্স হবে না। So get start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম how to use s, es, ies with verb. শিখে নাও tricks to add with verb in simple sentence. আমাদের এপিসোড হলো ওয়ান হান্ড্রেড থার্টি ফোর, একশো চৌত্রিশতম ভিডিও। আর আজকের ভিডিওতে তোমাদের পাঁচটি টিপস, পাঁচটি স্টেপের মাধ্যমে এই বিষয়টি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে, জানতে সঙ্গেই থাকবে। ইন this ভিডিওতে you will learn, তোমরা জানতে পারবে কি how to add s with regular verb, নিয়মিত ভার্বের সাথে কিভাবে অ্যাড করতে হয় সেটি জানতে পারবে। When to add s, es with verb, ভার্বের সাথে কিভাবে ইএস যোগ করতে হয়, সেখানে কি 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 শব্দ বা অক্ষর থাকবে, সেখানে থেকে এস থাকবে, ডাবল এস থাকবে, সিএইচ থাকবে, ও থাকবে, এস এইচ থাকবে এবং জেড থাকবে। তাহলে এইগুলো ফলো করতে হবে যে শব্দের শেষে কি কি অক্ষর বা লেটার রয়েছে সেগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখানে when add to I S, I S কখন যোগ হবে সেটা হচ্ছে বন্ধুরা ভার্বের শেষে আমরা সাধারণত ওয়াই থাকে, তখন কিন্তু আমরা কি ওয়াই পরিবর্তে আইএস হবে। আর একটা বলছো বন্ধুরা, এক্সেপশনাল অ্যান্ড স্পেশাল ক্ষেত্রে কিন্তু কি ব্যবহার হবে সেটা জানতে পারবে। সাম ইরেগুলার ভার্ব, কিছু অনিয়মিত ভার্ব রয়েছে যেগুলো কি এইগুলো ফলো করে না, অবশ্যই জানতে সঙ্গেই থাকো। প্রথমে দেখো বন্ধুরা যে সে ফুটবল খেলে, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে কি হয়, যেটি কি এস বাই এস আমরা বলছিলাম, এখানে কিন্তু ওয়াই রয়েছে, এখানে কিন্তু আমাদের এস যোগ করতে হবে। ওকে, তাহলে আমরা বলছিলাম কি যে কি রেগুলার ভার্ব, তাহলে এখানে প্লেস হয়েছে, তাহলে কি he plays football, say football খেলে। এখন কিন্তু পার্সনের অনুযায়ী কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে, কিন্তু ফার্স্ট পার্সন হলে হবে না I play football, আমি ফুটবল খেলি, এখানে কিন্তু নো চেঞ্জ, পরিবর্তন হয় নাই। ওকে, নেক্সট হচ্ছে সে, এখানে বলতে সে টিভি দেখে, he watch TV, তাহলে she watches T V, she watches T V, say TV দেখে। তাহলে এখানে সিএইচ থাকলে আমরা কিন্তু ইএস যোগ করছি। আরেকটা বিষয় আছে কি, এখানে বন্ধুরা she wash clothes, তাহলে সেখানে কিন্তু এস এইচ রয়েছে, তার কারণে কিন্তু এবার ইএস যোগ হবে, ওয়াশেস, সে কাপড় ধৌত করে। নেক্সট হচ্ছে বন্ধুরা রানা, রানা কি স্কুলে যায়, তাহলে আমরা বললাম যে যদি ও থাকে তাহলে তখন কিন্তু ইএস যোগ হবে, তাহলে আমরা কি লিখবো এবার ইএস লিখবো, E S, Rana goes to school, Rana স্কুলে যায়। নেক্সট হচ্ছে মানে I study, আমি পড়াশোনা করি, তাহলে এখানে ফার্স্ট পার্সন পরিবর্তন হবে না, তাহলে এখানে স্টাডি, I study, আমি পড়াশোনা করি, I study English, আমি পড়াশোনা করি, পরিবর্তন হবে না। সে পড়াশোনা করে, এখানে কিন্তু থার্ড পার্সন হয়েছে, এবার ওয়াই এটা আমরা কি করবো, এবার ওয়াই এর পরিবর্তে এবার কি স্টাডিজ, স্টাডিজ, সে পড়াশোনা করে। ওকে, নেক্সট হচ্ছে সে চেষ্টা করে, তাহলে এখানে ট্রাই আছে, তাহলে সে চেষ্টা করে, তাহলে আমরা কি লিখবো she tries, সে চেষ্টা করে। ওকে, নেক্সট হচ্ছে রানী একটি ব্যাগ বহন করে, তাহলে এখানে কিন্তু ওয়াই আছে, তাহলে ওয়াই এর পরিবর্তে এবার কি আছে অনুরূপভাবে কি হবে I S হবে, ক্যারিস, তাহলে Rani carries a bag. Okay, next হচ্ছে বন্ধুরা সে পিয়ানো বাজায়, তাহলে এখানে কিন্তু ওয়াই রয়েছে, কিন্তু তারপরে এখানে কি আমরা বলছিলাম যে কিছু এক্সেপশনাল বিষয় রয়েছে, এখানে কি ওয়াই থাকলেও কিন্তু কি এস যোগ করা হয়েছে, তাহলে he plays piano, say piano বাজায়। এবার শেষে বন্ধুরা he have a কার, তাহলে এখানে কিন্তু আমাদের ইরেগুলার ভার্ব রয়েছে, সেখানে কিন্তু যুক্ত হয় না, বলছিলাম যে do not follow, অনুসরণ করে না, তার কারণে হ্যাভ না হয়ে এখানে কি হবে হ্যাজ হবে, যেটাকে আমরা ইরেগুলার ভার্ব বলেছিলাম। তাহলে অবশ্যই আজকের ভিডিওতে তোমরা জানতে পারলে যে কিভাবে এস বাই এস যোগ করার টেকনিক, ট্রিক্স আজকের ভিডিও থেকে নিশ্চয়ই জানতে পেরেছো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবো। সবাই সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।